মানুষটি ছাড়িল কে? কেতু মল্লিক আজব মানুষ, সর্বকাজে পারদর্শী। ডাক্তার হইয়া বাঁচতে সে চায়, বিধিবাম হইয়া সামনে খাড়ায়। লোকে বলে হাতুরে ডাক্তার, হাতুরে ডাক্তার, হাতুরে ডাক্তার। আরেকটি মানুষ রঙিন ফানুস, মোটা চৌধুরী সাহেব। টাকার জোরে চৌধুরী বনে থাকে এখন ঢাকাতে। এই মানুষটি ছাড়িল কে? তার গ্রামের গেতুর কাছে খায় সে চরম ধরা। বউ পেটায় ঝাড়ু দিয়া, মানুষ আসে লাঠি নিয়া। হাতুরে ডাক্তার কেতু মল্লিক, হাতুরে ডাক্তার, হাতুরে ডাক্তার।
হুজুর, হুজুর, এই আমার একটা প্রেস্টি আছে না,
কি আছে
প্রেস্টি
তোর আবার প্রেস্টি থাকে কেমনি?
না, ওই সম্মানের ইংরেজি অনুবাদ করলাম।
না রে ফজল, এর মধ্যে কিছু একটা কমতি আছে বুঝছিস।
হুজুর,
প্রেস্টি না,
হুজুর আপনি যদি একটু কয়ে দিতেন,
আমিও তো ঠিক মতন করতে পারি না রে। প্রেস্টি প্রেস পাইছি, প্রেস্টিজ, প্রেস্টিজ।
এই বানানটা একটু কবেন।
হ্যাঁ, বানান আছে কি যে প্রে। আচ্ছা তুই অনেক কাম কর, আর টেপ পরে পড়ো বানা।
হুজুর, এবার যে আপনার নাম পরিবর্তন দিবস পালন করলেন না?
হ্যাঁ, দূর বোকা, নাম পরিবর্তন দিবস করবো কিরম করে? মানুষের কব কিরম করে যে আমি নতুন জাতে উঠেছি, নাম পরিবর্তন করেছি?
ঠিকই কইছেন। এই আপনার নামের সাথে লম্বা দড়ি দিয়ে ফ্যাস মেরে যে লম্বা বানাইছেন, তাতে লাভ কি হয়েছে? আগের নামটাই তো ভালো ছিল, সুলাইমান মিয়া। আহা,
শোন, টাকা কামানির সাথে সাথে এ জানি খানদানি একটা ফ্লেভার থাকে, সেই জন্য এটা করেছি। মানে মানুষের যেন বোঝা যায় আমার পূর্বপুরুষ জমিদার ছিল, হয়েছে।
হুজুর, আপনার কথা যুক্তি আছে। এই টাকা হলি এই নামটারে যদি রবারের মতো টাইনিয়ে লম্বা বানানো হয়, তাও লোকে কিছু কয় না।
নে, এবার কোনো কিছু বাদ না দিয়ে আমার নতুন নামটা কদিনই
তাহলে কত দেবেন?
সবসময় যা দেই তাই দেবো।
না, 10 টাকা বেশি দেবেন।
আচ্ছা দিলাম।
আপনার পুরো নাম হলো মোহাম্মদ সুলাইমান খা, না না না, এই মোহাম্মদ সুলাইমান শাহ আবদুল্লাহ চৌধুরী।
সুলাইমান শাহ। এই আব্দুল্লাহ আগে না পরে রে?
না না, আমি যেটা কইছি সেটাই হবে, মোহাম্মদ সুলাইমান শাহ আবদুল্লাহ চৌধুরী।
আব্দুল্লাহ চৌধুরী, আব্দুল্লাহ শাহ চৌধুরী। যাই কি, এই চল ফিরে
আচ্ছা চলো।
ফোন করে নিয়েছিস?
হ্যাঁ।
চল।
এই এই কি রে, এই কোন শালা রে? হ্যাঁ, ও তুমি শালা, শালা পানি মারলি না, মার যাইছে তাই কর। আমি এখন ঘুমাবো, পৃথিবীর কোনো শক্তি নেই আমার এখন টাইনে তুলে।
তোমার মতো কুইড়ে বেটা যে আমার গলায় ঝুলে পড়বে সেটা আমি কখনোই ভাবিনি।
ভাবিস নি? আমি ভাবতে থাক।
তুমি আমার জীবনটা শেষ করেছো। কিভাবে আমার ফুপু জানরে ফুসলি আমাকে নিকে করেছো সেটা আমি জানি না ভেবেছো?
আরে তুই কি জানিস? হ্যাঁ, তোর বাপ যে কিরাম করে তোরে আমার গলায় ঝুলে দিয়েছে তুই জানিস? তোর বাপ বেঁচে থাকলে বলতে পারত। যা যা অত কথা কইস না, আর ঘুমা দিতে যা।
তুমি ধাপ্পাবাজি সিটিংবাজি করে আমার জীবনটা ধ্বংস করেছো।
আরে ধ্বংসের তুই কি দেখেছিস? হ্যাঁ, এখন তো কামান দাগাইনি, কামান দাগালি তো ধ্বংস হয়ে টুকরো টুকরো হয়ে যাবি।
কি বললে তুমি?
বসা ছিলাম শুয়াই দিলে, thank you. এখন একটা বালিশ দাও দিনি শোনা।
বালিশ দিব না তোমাকে, আমি গরম পানি মারবো।
গরম পানি? ওরে বাবা, গরম পানি তো ক্রিমিনালদেরকে মারে।
ক্রিমিনাল? ক্রিমিনাল মনে হয় ভালো মানুষ না, তাহলে গরম পানি দেয়া যাবে না। তোমাকে আমি রঙিন পানি ছিটাবো।
রঙিন পানি? রঙিন পানিও তো ক্রিমিনালদেরকে মারে।
পেয়েছি, আমি তোমার গায়ে গোবর মারবো।
গোবর? গোবরে অবশ্য সার থাকে, মারতে চাইলি মার। আমার গায়ে গোবর পড়লি আমার মতো আরো অনেক গেদু মল্লিকের জন্ম হতে পারে। এখন মারবি কিনা চিন্তা করে দেখ।
না, আমি যেটা করেছি সেটাই হবি। আমি তোমাকে গোবরই মারবো। দেখি গোবর কোনে পাওয়া যায়।
গোবরই মারবি? এ ফুলজান, আরে গোবরে তো গন্ধ। শান্তি মতো একটু ঘুমাতে চাচ্ছিলাম, তাও পারলাম না। যাই দি গাছতলায় জায়গা, গাছই বা কনে পাবো? গাছটা যা ছিল তত চুরি করে বেঁচে কিনা সাফা করে ফেলাইছি। ও যাই রে, দুনিয়ায় কোথায় শান্তি নাই রে, শান্তির মা মরে গেছে।
খেলা আপনি কনে এখন ঘুমোচ্ছেন? কি হয়েছে? আপনার বল্টু নষ্ট হয়ে গেছে? ও মোটরসাইকেলে ওই একই কথা, আপনার বল্টু আর মোটরসাইকেলে বল্টু একই কথা। আপনি কনে? হ্যাঁ,
এই তো স্যার, আমি আপনার সামনে স্যার।
ফোনটা রাখ, আমার সামনে আপনি ফোনে কথা করছেন কেন? ফোনের খরচটা বাঁচতো না? বসেন। আচ্ছা, একটা কথা সত্যি করে কবেন,
বলবো স্যার, প্রশ্ন করে দেখেন।
আপনার নাম তো হচ্ছে জ ম ফ চৌধুরী না?
জি স্যার, জি স্যার।
এই জ ম ফ তো কি হয়?
ও জানেন না স্যার? সবাই জানে স্যার। যত হলো যমজ, মত হলো মোহাম্মদ, আর ফতে হলো ফারুক স্যার।
তাহলে হচ্ছে নাম হলো আপনার যমজ মোহাম্মদ ফারুক চৌধুরী।
জি স্যার, জি স্যার।
যমজ কেন?
ভেরি সিম্পল, আমরা দুবাই একসাথে জন্ম নিয়েছি।
সেটা আমারে বলতে হবে না যমজ মানে কি। হ্যাঁ, তাই আপনার আব্বার কিন্তু একটা ভালো সুবিধা হয়েছে।
জানেন কি, এই যে আপনারা যমজ দুই ভাই হওয়াতে আপনার আব্বার খরচ বেঁচে গেছে।
কি স্যার? তা ঠিক বলেছেন স্যার, আমার বাবা টাকা খরচ করতে কষ্ট পায়, তাই দুবাই যমজ হওয়াতে বাবা ভীষণ খুশি হয়েছিলেন।
শোনেন, আপনি চৌধুরী বংশের সওয়াল, এই জন্য আমার এনে চাকরিটা দিয়েছি। আচ্ছা, আপনি অরিজিনাল চৌধুরী তো?
স্যার এ কথা জানতে চান কেন?
না মানে অনেকে আছে না নাম পাল্টায় চৌধুরী হয়, তাই।
আমি বুঝি না স্যার, মানুষ কেন এভাবে সিটারি করে, নিজের সাথে নিজেই প্রতারণা করে।
এই বেটা বোধহয় বুঝে ফেলাইছে আমি অরিজিনাল চৌধুরী না।
কিছু ভাবতেছেন স্যার?
না কিছু না, আমি অরিজিনালি চৌধুরী।
বলেন স্যার, আপনি নতুন কি এক ব্যবসার কথা বলেছিলেন?
বললি হাসবেন না তো?
না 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 স্যার, বলেন স্যার।
মানে ওই কক্সবাজারে একটা বাংলোর মতন বাড়ি করব, দোতলায় থাকবে না হোটেল, আর নিচতলায় তার সাথে থাকবে না কাজী অফিস।
সাথে কাজী অফিস?
হ্যাঁ কাজী অফিস মানে আছে কি, ইদানিং ছেলে মেয়ে যেইভাবে বাইকে গিয়ে বিয়ে করতেছে, সব রকম ব্যবস্থা থাকলো, কাজী অফিসে বিয়ে করে উপরতলায় বাসর করে গেল। মানে 2 in 1 বুদ্ধি। হ্যাঁ বুদ্ধিটা কেমন? কথা হচ্ছে না কে? কি হলো,
না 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 স্যার, খুব ভালো স্যার, খুব ভালো বুদ্ধি স্যার।
ভালো বুদ্ধি না?
জি স্যার, ভালো বুদ্ধি।
হ্যালো,
ড্যাড, কেমন আছো?
হঠাৎ করে জিজ্ঞেস করতেছিস কিরম আছি, ঘটনা কি?
এমনি তোমার সাথে তো দেখাই হয় না।
দেয়া হবে নি করতে, তুই তো যে কি জানি কি টাটিস টুর না কি এনে যাস, ফিরবি নি কবে?
ঠিক নাই।
আচ্ছা এখন আসল কথা ক,
তুমি নাকি বিয়ের কথা ভাবছো?
মাইয়ে বড় হইলে বিয়ের কথা ভাবতে হবে না?
আরে আমার বিয়ে না, তোমার বিয়ে।
আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ, কিটা কইছে এসব কথাবার্তা? ফজল্লা না এ হারামজাদারে কাবাব বানাবানি আমি। হ্যাঁ
আরে রাগ করো না তো, বিয়ে করলে অসুবিধা নেই, আমাকে বলো, আমার কাছে ভালো পাত্রী আছে। আর তাছাড়া বাবার বিয়ে হলে অনেক মজাও করতে পারবো।
কিরম কথা করছিস তুই, পাগল হয়েছিস?
পাগল হইনি, যা বলেছি ভেবে চিনতে দেখবে, ঠিক আছে?
হ্যালো হ্যালো, আরে পাগল বানায় ছাড়বে না সব।
গোলাপি, মাই রোজ।
তোমার রোজের
খেতা বুড়ি।
হ্যাঁ, তো মেজাজ গরম করা ভালো না, তাতে করে শরীরের রং নষ্ট হয়ে যাবে।
থাক, রং নষ্ট হোক।
সমস্যাটা কি?
এই, আর কতদিন?
কি কতদিন বুঝলাম না তো।
ও, কিছু বুঝো না না?
বুঝি, আমি সব পরিষ্কার বুঝি। I am the secretary of new Chowdhury.
আর শোনো, I am the secretary of ma'am Rizia.
তারিফারও বলো, তোমার জন্য আমি কি করতে পারি?
আমার জন্য মরতে পারবা?
হ্যাঁ, অবশ্যই পারবো, কেন পারবো না? কিন্তু মরলি তো তোমারে পাবো না।
ও, তাহলে থাক, মরার দরকার নেই।
আমি খুব খুশি হয়েছি, তুমিও পয়সা থাকবা, আমিও পয়সা থাকবো।
এই সব ঠিক আছে, চলো কাজে অফিসে যাই।
কিন্তু শহরের কোনো কাজী অফিস তো আমি চিনি নে।
ও, তাহলে তুমি গ্রামের কাজে অফিস চেনো?
না, ওই গ্রামের একটা থানার মধ্যে কতগুলো কাজী অফিস আছে এটা আমি জানি।
ও, তাহলে তুমি আগে অনেকগুলো নিকা করছো না?
বিশ্বাস করো, আগে একটাও করিনি। বিয়ে করা মানেই তো আত্মহত্যা করা।
এই কি চিন্তা করছো?
কিছু না।
এই শোনো, আপা বাইরে গেছে, চৌধুরীও ঘুমাচ্ছে, চলো এই ফাঁকে বিয়েটা সেরে ফেলি।
হ্যাঁ হ্যাঁ,
এই কোনে যাচ্ছ? চলো
কনে যাবো?
বিয়ে করতে।
হ্যাঁ, এবার বুঝি কট হয়ে গেলাম।
ওরে মা রশ্মি, কই গেলি?
জি বাবজান, আনতেছি।
একটা
বাবজান, এই নেন আপনার চা।
দেখ।
কিন্তু আইজ এখন আপনি বাড়িতে রয়েছেন, বাইরে যাবেন না নি?
না রে মা, খিদে নাই, আর কিছু খাবো না, চা হলেই চলবে নে।
উফরে, জীবনটা আমার শেষ হয়ে গেল বয়রা বাবার পাল্লায় পড়ে।
কি কলি? জোরে না করলি পরে তো।
কিছু বলিনি।
কিছু বলতে চাস তো ক।
তোমার কানের চিকিৎসা করাও।
করব করব, ওই আমার ভাতিজা রোমিও অকানের চিকিৎসা করব, অক্ত কবিরাজের কাছে পাঠাই দিছি।
আমি বলি কি আর সে শুনে কি? এই বয়রা বাপের পাল্লায় পড়ে আমার মাও বাপের বাড়ি ভাইকে গিয়েছে। তোমার কানের চিকিৎসা করাও।
ও কান ধরব? কার কান?
আমার কান ধরো।
তোর জ্বালা কি কয় না, সব পাগল, সব পাগল।
গেছি রে, গেছি, একেবারে মইরা গেছি। এমনিতে আমি তো মাংস লাগবে তেতলা।
এই এই বেটা নাটা বুলু, তোর কি হয়েছে?
কি কি যে বলবো এই বয়রা চেয়ারম্যান, এই বলবো এক, বুঝে নিবি আর
এই বেটা করছিস না কেন, বিড়বিড় করছিস কেন, কি হয়েছে?
কানের ভিতর ওই গরম সিপ ঢুকো দিলেই সব শুনতে পাবে।
এই বেটা হারামজাদা, তোর মেয়েরে কিন্তু একেবারে তক্তা বানাই ফেলাবো। কাজ কাম ফেলে রেখে শুয়ে আছো।
বেটা বয়রা শুনতে পাচ্ছে না। আমি আসার খা পড়ে গেছি।
বুঝেছি, নে হাত ধর, হাত ধরে টেনে ওঠ। আর বেটা বলদের বাচ্চা, তুই এটা কি করলি? তো আমারে ফেলাই দিলি।
মানুষের বাচ্চারে বলদের বাচ্চা বলবেন না, গুনাহ হয়।
আর ওই বেটা নাটা, আমাকে উঠা।
কয়া তো কোনো লাভ হবে না নে, তো একটু লেখাই দেই।
তুই বেটা আমাকে ফালাই দিলি, আবার কি লেখস? তোর মাথায় তো সব কুবুদ্ধি রে।
আরে থামেন, এই নে।
হ্যাঁ, এ আবার কি লিখলি? আকাশ দেখুন, সানবাদ করুন।
কি সুন্দর, কি সুন্দর আকাশ, অনেক দিন দেখা হয় না। এই আকাশের এত রং, কখনো ধূসর, কখনো সাদা, কখনো মেঘলা। সত্যি এই সুন্দর আকাশ মন খুলে দেখা হয় না রে।
আমার করলে তো আমি বিয়ে পড়াতে পারতাম। নে তিনবার আস্তাগফিরুল্লাহ পর।
আস্তা করিলা কেন?
বুঝবি নি পরে। পর পর পর।
এই আপনি কিটা ছাগলের সাথে আপনার বাঁধতে রেখেছে?
ভাই আমি রোমিও, আমাকে জুলিয়েট বান্ধি রাখি গেছে।
আফা, আবার কিরম লাগতেছে? চমৎকার, গুড।
আমার কিরকম লাগতেছে?
দাঁড়া ছবি তুলি একটা।
মানুষটি ছাড়িল কে? কেতু মল্লিক আজব মানুষ, সর্বকাজে পারদর্শী। ডাক্তার হইয়া বাঁচতে সে চায়, বিধিবাম হইয়া সামনে খাড়ায়। লোকে বলে হাতুরে ডাক্তার, হাতুরে ডাক্তার, হাতুরে ডাক্তার।